school খোলা, নতুন ক্লাসের জন্য ছাত্রছাত্রীদের বই দেওয়া হচ্ছে, আবার স্কুলে ভর্তির প্রক্রিয়া চলছে, সেজন্য স্কুলের অফিসে পড়ুয়াদের অভিভাবকদের ভিড়। তবে বন্ধ মিড ডে মিল। আর এই স্কুলেই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয়েরই ক্যাম্পাসে 3 দিন ধরে school চত্বরে মঞ্চ বেঁধে তারস্বরে মাইক বাজিয়ে চলছে জাঁক জমক সাংস্কৃতিক এবং বিচিত্রানুষ্ঠান, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ রেখে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চলছে অনুষ্ঠান, এমনই অভিযোগ করে SI-কে চিঠি দিল বিজেপি নেতৃত্ব। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত মাকালতোরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাকালতোর মাধ্যমিক বিদ্যালয় এবং মাকালতোর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনের মাঠে চলছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠান। মঞ্চ বাঁধা হয়েছে, লাগানো হয়েছে ফেস্টুন থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের পতাকা। মাঠে বসে গানও শুনছেন মানুষজন। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী জানুয়ারির 2 তারিখ থেকে বই বিতরণ করে পঠন পাঠন শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু পড়ুয়ারা জানাচ্ছে তাদের এখনো কোনো ক্লাসই হয়নি, শুধুমাত্র বই খাতা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের জন্য অনুষ্ঠান হচ্ছে, school খোলা রয়েছে, কিন্তু স্কুলে পড়ানো হয়নি। পূজা বৈরাগ্য বর এক ছাত্রী, তিনি কি বলছেন শুনবো।
school ঠিকঠাক হচ্ছে না, এমনি শুধু ডেকেছিল বই পেন খাতা এসব দেবে বলে, আর ক্লাসটা ঠিক হচ্ছে না। আজকে আজকে এই অনুষ্ঠান হচ্ছে বলে ক্লাসটা তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান প্রতিষ্ঠার জন্য আজ স্কুলটি বন্ধ, মানে খোলা আছে, ক্লাস বেশি হয়নি, মানে পড়া এসব হয়নি, শুধু বই খাতা এমনি দেওয়া হচ্ছে, মানে পড়াশোনার জন্য বইটা দেওয়া হচ্ছে।
কাদের অনুষ্ঠান হচ্ছে? দিয়ে ক্লাস কবে থেকে হবে বলেছিল?
ক্লাস স্যার বলছিল 5-6 তারিখ এরকম করে হবে।
না, এমনি সরকারি নির্দেশ তো আজকেই ক্লাস হওয়ার কথা।
আচ্ছা স্যার শুধু মানে স্যার বলেছিল যে আজ বই এসব দেবে, আর এই অনুষ্ঠানের জন্য ক্লাসটা মানে school খোলা থাকবে, পড়া পড়া কিছু হবে না আজকে। হ্যাঁ,
কি নাম তোর?
আমার পূজা বৈরাগ্য 6-এ, এখন 7-এ উঠবো।
কিসে পড়িস?
আরও এক ছাত্রী পূজা মণ্ডল কি বলছেন শুনবো।
স্যার বললে হবে না, রক্তদানের জন্য অনুষ্ঠান হচ্ছে।
কেন অনুষ্ঠান হচ্ছে বলে?
ক্লাস হয়েছে আজকে? ক্লাস হয়েছে?
না,
আজকে 2 তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, ক্লাস হয়নি।
কেন কেন হয়নি?
অনুষ্ঠানের জন্য।
আর কি হচ্ছে স্কুলের ভেতরে?
কিছু হয়নি।
অনুষ্ঠান হচ্ছে দেখলাম।
হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে।
গান বাজছে, কাদের হচ্ছে এটা?
তৃণমূল।
মাকালতোর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 400 জন, রয়েছেন 13 জন স্থায়ী শিক্ষক শিক্ষিকা, এছাড়া 3 জন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা। বুধবার 1 জানুয়ারি জেলা জুড়ে শাসক দলের পক্ষ থেকে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তবে এই উপলক্ষে বৃহস্পতিবার 2 জানুয়ারি থেকে 3 দিন ব্যাপী মেগা অনুষ্ঠানের আয়োজন করেছে অগ্রদ্বীপ অঞ্চল তৃণমূল নেতৃত্ব। রয়েছে রক্তদান শিবির, বাউল গান, কবি গান, বিচিত্র অনুষ্ঠান এবং শেষ দিনে যাত্রাপালা।
অনুষ্ঠান শুরুর পরে বিজেপির পক্ষ থেকে প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে school চলাকালীন এই ধরনের অনুষ্ঠানের বৈধতা নিয়ে। বিজেপির কাটোয়া ৩ নম্বর মণ্ডলের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষের অভিযোগ, নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা নতুন ক্লাসে উঠে উৎসাহের সঙ্গে পঠন পাঠন শুরু করবে, এটাই কাম্য। কিন্তু তৃণমূল দলটি রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। একদিকে যেমন school চালু অবস্থায় এই ধরনের বিচিত্র অনুষ্ঠান করে স্কুলের পরিবেশ নষ্ট করছে, পাশাপাশি অনুষ্ঠানের নাম করে তোলাবাজিরও সুবিধা হচ্ছে। প্রশাসন এই অরাজকতা বন্ধ করুক। তিনি কি বলেছেন আমরা শুনব।
কল্পতরু অনুষ্ঠান বলতে কিছুই নাই। আপনি যখন এরিয়াতে ঢুকবেন তখন দেখবেন বিশেষ বড় গেট করে লেখা আছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা বেশ কয়েক বছর ধরেই চলছে। আমি দেখছি বলতে এটাই আমার যথারীতি বলা যে স্কুলে যেখানে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, স্কুলের শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে যাবে এবং পঠন পাঠনে অংশ নিয়ে আমাদের রাজ্য তথা দেশকে এগিয়ে নিয়ে যাবে। সে জায়গায় তৃণমূলের কালচারটা এটা, যারা দেশকে এবং রাজ্যকে বারবার পিছিয়ে দিতে চায়, পিছিয়ে দিতে চায় বলে এই প্রোগ্রাম। এবং শুধু একদিনের প্রোগ্রাম না, আগামী 2, 3, 4 এই 3 দিন ধরে এই প্রোগ্রাম চলবে। আমি শুধু তৃণমূল নেতাদের একটাই কথা বলবো, যেহেতু কল্পতরু অনুষ্ঠানের কথা বলে ওরা চালাচ্ছে, পরমহংসদেবের কথাই তৃণমূল নেতাদের চৈতন্য ফিরুক, ওদের চৈতন্য হোক এবং কিশোর কিশোরীদের পঠনের ব্যবস্থা সঠিক করে দিক, প্রোগ্রাম ক্যান্সেল করে।
এটা কি পঠন পাঠন ব্যাহত হচ্ছে? ওনারা যেটা বলছেন যে বুক ডে আজকে বই দেওয়ার পর লেট করে এই অনুষ্ঠান শুরু হয়েছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে রাজ্য সরকার অলরেডি নোটিফিকেশান জারি করেছে, 2 তারিখে বই বিতরণ হবে, তার সঙ্গে অভিভাবকদের সঙ্গে কনভারসেশন হবে, 3 তারিখের জন্য স্পেশালাইজেশন করে দিয়েছে ওরা, কি হবে না হবে। বক্তব্য হচ্ছে একটা, যদি বুক ডেও থাকে school প্রেমিসেসের মধ্যে তো কোনো রকম কোনো রাজনৈতিক প্রোগ্রাম হবে না। এটা রাজ্য সরকারই নোটিফিকেশান জারি করে বলেছে, যেখানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের পরিচালিত রাজ্য সরকার, সেখানে তারাই রাজ্য সরকারকে ভায়োলেশন করছে।
আর এ বিষয়ে প্রধান শিক্ষক জয়ন্তনাথ চট্টোপাধ্যায়ের কি বক্তব্য শুনব।
স্কুলের অনুষ্ঠান নয় এটা, এর মধ্যে থেকেই বাঁচিয়ে আমাদের স্কুলের কাজটা করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাদের অনুষ্ঠান এটা?
এটা আমাকে তো আহ্বান জানানো হয় না, আপনারাও গিয়ে দেখতে পারবেন কাদের অনুষ্ঠান।
হ্যাঁ, তৃণমূলের।
তো আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, অনুষ্ঠানের বিষয় নিয়ে ওনাদের সঙ্গে কথা বলবেন।
ও আচ্ছা,
আমি স্কুলের কথাটুকু বলতে পারি।
আগামীকালও কি অনুষ্ঠান চলবে?
সেরকম ধরনের কর্মসূচি তো আমাদের হাতে দেওয়া হয় নাই, তবে ধরে নেওয়া হচ্ছে আগামীকালও অনুষ্ঠান আছে, মানে সাংস্কৃতিক বিষয়সূচি আছে।
সেখানে কি আপনাদের এই পরিবেশে মিড ডে মিল চালানো যাবে কালকে?
এবং না, মিড ডে মিল আজকেও চালানো যায় না, আমরা নো পাঠিয়ে দিয়েছি, মানে এই কারণ দেখিয়ে আদার্স। আর আগামীকালও মনে হচ্ছে পাঠাতে হবে, তবে মিড ডে মিল শনিবার থেকে চালু হবে।
পরিচালন সমিতির সভাপতি নিতাই সুন্দর মুখার্জির কি বক্তব্য শুনি।
স্কুলের বুক ডে হয়েছে, বুক ডে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমাদের অনুষ্ঠানটা হয়েছে।
এখানকার লোকরা এসআইয়ের কাছে অভিযোগ জানিয়েছে।
না, অভিযোগের সারবর্তা নেই, অভিযোগ জানাতেই পারে, কিন্তু স্কুলের কোনো ক্ষতি কিছু হয়নি। পরীক্ষা সব কমপ্লিট হয়ে গেছে জানুয়ারি ফার্স্ট উইক। এখন উপস্থিতি আরও কম এবং তাদের বুক ডেও হয়ে গিয়েছে। মাস্টারমশাইরা ডেকেই বুক ডেটা করিয়েছে।
কিন্তু school খোলা অবস্থায় স্কুলের মধ্যে এইভাবে অনুষ্ঠান করাটা কি ঠিক?
না না, school খোলা অবস্থায় মানে school চলেছে তো, মিড ডে মিল হয়েছে, school হয়েছে।
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি সুজাতা মেহেরের একটি প্রতিবেদন আমরা দেখব।
রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী 2 তারিখ থেকেই কিন্তু বইদান এবং স্কুলে পঠন পাঠন শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের মাকালতোর মাধ্যমিক বিদ্যালয় এবং মাকালতোর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দাবি যে তাদেরকে বই তো দেওয়া হয়েছে, কিন্তু এদিন তাদের কোনো ক্লাস করানো হয়নি। তার কারণ হচ্ছে স্কুলের মধ্যে চলছে অনুষ্ঠান, রীতিমতো মঞ্চ বেঁধে পতাকা টাঙিয়ে, যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পতাকা, এবং সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চলছে অনুষ্ঠান। শোনা যাচ্ছে তারকস্বরে মাইক বাজছে এবং তৃণমূল কংগ্রেসের পতাকায় ছেয়ে গেছে। যেটা জানা যাচ্ছে যে বুধবার ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং বৃহস্পতিবার থেকেই চলছে স্কুলে এই রকমভাবে অনুষ্ঠান। যেটা জানা যাচ্ছে আরও যে 3 দিন ব্যাপী নাকি এই অনুষ্ঠানের আয়োজন, এবং সেখানে রয়েছে কবিগান, বাউল গান, যাত্রাপালা, বিচিত্রা অনুষ্ঠান, রক্তদান শিবির, এবং সব মিলিয়েই কিন্তু সেখানে তারস্বরে চলছে মাইকে অনুষ্ঠান। যেটা জানা যাচ্ছে স্কুলের তরফ থেকে যে school কর্তৃপক্ষ অর্থাৎ প্রধান শিক্ষক যেটা জানাচ্ছেন যে স্কুলের তরফ থেকে কিন্তু কোনো লিখিত অনুমতি দেওয়া হয়নি। সমগ্র বিষয়টাই দেখছেন স্কুলে যিনি পরিচালন সমিতির সভাপতি রয়েছেন নিতাই সুন্দর মুখোপাধ্যায়, তিনি এই নিতাই সুন্দর মুখোপাধ্যায় আবার হচ্ছে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য। যেটা জানা যাচ্ছে তিনি যেটা বলছেন, তার দাবি যেটা, যে তাদের এই অনুষ্ঠানের জন্য কিন্তু কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি হয়নি, স্কুলে পঠন পাঠন বন্ধ হয়নি, বই দেওয়া চলেছে এবং সেই রকমই বই দেওয়া শেষ হওয়ার পর কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছে। বিজেপি দাবি করছে আদৌ একটা স্কুলের মধ্যে এরকম অনুষ্ঠান কি চালানো যায়? তারা কিন্তু প্রশাসনকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে অনুষ্ঠান শুরুর দিনেই। এই নিয়েই কিন্তু স্কুলের প্রিমিসেসের মধ্যে এরকম একটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠানকে ঘিরে বিতর্ক দানা বেঁধেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।